লাকমাছড়া। লাকমাছড়া সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের অন্যতম আকর্ষণ। প্রাকৃতিক অপার সৌন্দর্যের লীলাভূমি এই লাকমাছড়া টেকেরঘাট থেকে প্রায় এক কিলোমিটার দূরে অবস্থিত। ভারতের সীমান্ত ঘেঁষা লাকমা নামক গ্রামে অবস্থিত হওয়ায় এই জায়গাটির নাম লাকমাছড়া হয়েছে, যা পর্যটকদের কাছে বেশ জনপ্রিয়। লাকমাছড়ার অপার সৌন্দর্য দেখার জন্য টাঙ্গুয়ার হাওরের সকল পর্যটক সেখানে যায়। তো আজকের ভ্রমণ গল্পে আমরা যাচ্ছি লাকমাছড়ায়।
সামনে যে বাজারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টেকের ঘাটের বাজার। তো এটা পার হয়ে আমরা সামনের দিকে আসছি, আর আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে এগিয়ে আমরা লাকমাছড়ার দিকে যাব। টেকেরঘাট পার হয়ে একটু সামনে আসলে আপনারা এরকম একটা হাতের ডানে ব্রিজ পাবেন। ওই ছোট একটা ব্রিজ দিয়ে আপনারা চলে যাবেন সামনে। সামনে গেলে লাকমাছড়া আপনারা দেখতে পাবেন। গাইজ, আমরা টেকেরঘাট হয়ে এই রাস্তা দিয়ে সোজা সামনে আসার পরে এরকম একটা রাস্তা পাবো। এটা দিয়ে আপনারা যখন ভিতরের দিকে যাবেন সেখানে আপনারা লাকমাছড়া দেখতে পাবেন। তো আমরা যাচ্ছি। আসলে লাকমাছড়ায় যাওয়ার জন্য আমি পায়ে হেঁটে রওনা দিয়েছি। তো অলরেডি লাকমাছড়ায় আমি কিন্তু চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার হাতের বাম দিকে যে অংশটা, এটাই হচ্ছে লাকমাছড়া। তো অনেক সুন্দর, মানে কি বলবো যে খুবই সুন্দর একটা জায়গা, যেটা আপনি দেখতেই পাচ্ছেন। আমি আপনাদেরকে লাকমাছড়া সৌন্দর্য দেখাচ্ছি। অনেক সুন্দর গাইজ, অনেক সুন্দর। এই যে সেই লাকমাছড়া ভিউটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সত্যি আহ দুই দিকে যে উঁচু উঁচু পাহাড়, আর আমি লাকমাছড়ার আহ একেবারে মূল ভিউ পয়েন্ট যেটা সেটার দিকে যাচ্ছি। এখানে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, বাংলাদেশের সীমানা শেষ, আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করা নিষেধ। আসলে এটা অন্য একটা দেশের বর্ডার সাইড, বিশেষ করে ভারতের বর্ডার সাইড, এটা অতিক্রম করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমরা জাস্ট যারা এখানে লাকমাছড়ায় ঘুরতে আসি তারা ঘোরাঘুরি করে সময় ব্যয় করে আমরা চলে যাব, এটাই হচ্ছে এটার নিয়ম। তো আমরা কেউ এই বর্ডার অতিক্রম করব না। আমরা ছড়ার একেবারে সম্মুখ ভাগে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন লাকমাছড়ার যে পানিগুলো বেয়ে আসছে, ওই পানিগুলো আসলে খুবই স্বচ্ছ এবং পানির একটা যে শব্দ হচ্ছে আপনারা বুঝতে পারছেন কিনা, আমি কিন্তু শব্দ শুনতে পাচ্ছি। গাইজ, ভিউটা দেখুন, সত্যি মানে লাকমাছড়ার ভিউটা আসলে অসাধারণ একটা ভিউ, যেটা আপনারা আমার ক্যামেরার ফ্রেমে দেখতে পাচ্ছেন। মানে এত সুন্দর, মাঝখান দিয়ে যে ছড়াটা বয়ে গেছে আর দুই পাশে পাহাড়, মাঝখান দিয়ে একটা সরু ছড়া নেমে আসছে বাংলাদেশের অংশে। মানে এটি হচ্ছে সেই লাকমাছড়া, যে লাকমাছড়ার আসলে সৌন্দর্য প্রকৃতি প্রেমীদের কাছে বহু গুণে বৃদ্ধি পেয়েছে। যারা প্রকৃতি প্রেমী তারা এখানে আসেই। আমি নিজেও একজন নেচার লাভার, আমি অবশ্যই মানে চেষ্টা করি যে জায়গাগুলো আসলে প্রাকৃতিকভাবে সৌন্দর্যমণ্ডিত সেগুলোতে যাওয়ার। বাংলাদেশের অংশে এই লাকমাছড়া আসলে সত্যিকারের একটা সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, যেটা আসলে ভাষা প্রকাশ করতে পারছি না। গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পর্যটক এখানে আসছে। সকালবেলায় তারা এখানে এসে অবস্থান করছে। মানে সকালবেলার পরিবেশটা সত্যি মানে আপনি ভাষায় প্রকাশ করতে পারবেন না যে এত স্নিগ্ধতা প্রকৃতি, যে নিজেকে নিয়ে মানে আপনি চিন্তা করার মতো অবস্থান আপনার তৈরি হবে যে প্রকৃতি আসলে কিভাবে এত সৌন্দর্য মানুষের মাঝে প্রদর্শন করে, এটা নিয়ে চিন্তা অবশ্যই মানে এই ধরনের প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গায় যখন যাবেন তখন বুঝতে পারবেন। এছাড়া আপনি অন্য কোথাও গেলে কোথাও থেকে এই ধরনের চিন্তা করার বা ফিল করার আপনার কোনো অবস্থানই হবে না। এই জায়গা আসলে প্রকৃতি নিয়ে আপনার চিন্তা করার মন মানসিকতা এবং আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে, আপনার মুক্ত চিন্তার স্বাধীনতা তৈরি হবে বা মুক্ত চিন্তার মন মানসিকতা তৈরি হবে। গাইস, প্রকৃতি আসলে সুন্দর। আপনারা যখন প্রকৃতির মাঝে না আসবেন তখন প্রকৃতির সৌন্দর্য আর এটার ভালোবাসা, এটাকে নিয়ে আপনার চিন্তা করার মন মানসিকতা তৈরি হবে না। সুতরাং প্রকৃতির কাছে আসতে হবে, প্রকৃতিকে নিয়ে চিন্তা করতেই হবে। দেখুন পানি আমাকে নিয়ে যাচ্ছে, অলরেডি আমি পানির সাথে চলে যাচ্ছি। এটা হচ্ছে লাকমাছড়ার অন্যতম একটি বৈশিষ্ট্য। চারপাশে ভিউটা আপনারা দেখুন, আমার পিছনে লাকমাছড়ার যে ছোট ব্রিজটা রয়েছে সেটা সৌন্দর্য এবং এই পানির কলকল শব্দ সত্যি অবাক করার মতো। তো গাইজ, লাকমাছড়া আসলে সত্যি আপনি এখানে গোসল করতে মন চাইবে। তো এখানে যে স্বচ্ছ পানি, এই পানিতে অবশ্যই গোসল করবেন এবং এটা নিয়ে আপনি মানে সারাদিন এখানে থাকলে আপনার কোনো ক্লান্তি আসবে না। তো লাকমাছড়া আসলে এখানে পানিগুলো আসলে খুবই পরিষ্কার, যে পানিগুলো আসলে দেখলে আপনি সত্যি মানে বিস্মিত হবেন যে এত পরিষ্কার পানি লাকমাছড়া রয়েছে। তো গাইজ, আমি এমন একটি সুন্দর জায়গা রয়েছি, সেটি হচ্ছে টেকের ঘাটের লাকমাছড়া। লাকমাছড়া আসলে খুবই সুন্দর একটি জায়গা, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের দুই পাশের যে পাহাড় আর সীমান্ত ঘেঁষা এই ছড়া, যেটা লাকমায় বাংলাদেশের অংশে যে লাকমা নামক গ্রাম রয়েছে সে লাকমা দিয়ে বয়ে গেছে। তো ছড়া এবং লাকমা দুটো মিলে হয়েছে লাকমাছড়া। আসলে লাকমাছড়া খুবই সুন্দর। আপনারা সিলেট সাদা পাথর যারা জাফলং ঘুরতে গেছেন সেটার মতোই, তবে সবচেয়ে সুন্দর লাগে দুই সাইডে দুই দুইটা যে পাহাড় এবং তার মাঝখান দিয়ে যে ছড়াটা আসছে আর ছড়ার পানিগুলো এখান দিয়ে বয়ে যাচ্ছে। তো আমরা অলরেডি দেখতে পাচ্ছি যে প্রচুর পরিমাণে পানি বাংলাদেশের অংশে চলে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা হচ্ছে বাংলাদেশের, তো ওইদিকে ছড়ার পানিগুলো চলে যাচ্ছে। আর এই সাইডে হচ্ছে ভারতের যে পাহাড়, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের পাহাড়গুলো দাঁড়িয়ে রয়েছে। আর মাঝখান দিয়ে যে একটা ছোট ব্রিজ দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটা আসলে বিএসএফ এর ব্রিজ, ওই ব্রিজ দিয়ে তারা চলাচল করে। আর ওদিকে যাওয়া নিষেধ, আপনারা ওদিকে যাবেন না। তো ওদিকটা না গিয়ে ঠিক এই পর্যন্ত আসবেন, ঘোরাঘুরি করবেন। খুবই সুন্দর জায়গা, যেটা আসলে আপনাদেরকে আমি কিভাবে প্রকাশ ভাষায় প্রকাশ করবো সেটা জানতে জানি না। আপনারা আসবেন, এখানে ঘোরাঘুরি করবেন। টেকেরঘাট থেকে খুব কাছেই এখানে চলে আসতে পারেন। তো বাংলাদেশের অংশে এত সুন্দর একটি জায়গা লাকমাছড়ায় আপনাদের সবাইকে আসার আমন্ত্রণ জানাচ্ছি। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।